দলকে, তৃণমূল কংগ্রেসকে যদি আরো ভাঙে তাহলে তাদের সুবিধা হবে, বিজেপির সুবিধা হবে।
যে আঁকাটা তোমার নাকি চার লাইনে লাগে, তো ওইটা আমরা দু লাইনে হয়ে যাবে তো।
তো হুমায়ুন কবির কি করবে, নতুন দল কি করতে তার সেই ক্ষমতা কি রয়েছে? হুমায়ুন কবির হঠাৎ করে এই সাম্প্রদায়িক রাজনীতি করার একটা তোড়জোড়, কারণ হুমায়ুন কবির এর আগেও, এটা প্রথম না, এর আগেও তিনি বিতর্কিত মন্তব্য করেছেন, ক্ষমা চেয়ে নিয়েছেন, দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, আবার ক্ষমা চেয়ে দলেই থেকে গেছেন।
তোমার জায়গা জায়গা দিতেই হবে, কোনো জায়গা দেবে না।
বাট স্টিল তিনি বিধায়ক, তৃণমূলের টিকিটে জিতে আসা বিধায়ক। তো এহেন হুমায়ুন কবির বারবারই চেয়েছেন যে প্রচারের আলোয় থাকতে, সংবাদ মাধ্যম নিয়ে তাকে নিয়ে যেন খবর করে সেটা করতে, তো এবারও সেটাই করেছেন। আমি জানি না হুমায়ুন কবির রাজনৈতিকভাবে তিনি আর নতুন কোনো দল করতে পারবেন নাকি কংগ্রেসে ফিরে যাবেন নাকি অন্য কোনো, মানে হয়তো নতুন দল করলেন, সেক্ষেত্রে অনেকেই মনে করতে পারে যে হুমায়ুন কবিরের এই যে হঠাৎ করে এত লম্ফঝম্প, তার পেছনে বিজেপির কোনো ইন্ধন থাকলেও থাকতে পারে, এটা কেউ কেউ মনে করছেন।
কি হলো? ও ছোট লিখে কর না, এতেও কান্না পায়, বোকা একটা। পরীক্ষার সময় যদি ছোট জায়গা দেয় তাতেও তুই কাঁদবি?
কারণ বিজেপিও এ রাজ্যে চাইছে যে হুমায়ুন কবিরকে দিয়ে মুসলিম ভোট ভাঙাতে, মিমের মতন হুমায়ুন কবিরকে একদিকেও রয়েছে নওশাদ সিদ্দিকীরা মুসলিম ভোট, মুসলিম কারণ বিজেপি ভোট দেয় না, এটা পরিষ্কার।
কাঁচা কোটার মধ্যেও সুন্দর করে
তাই এখন তারা যেহেতু এটা ধরে নিয়েছে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের বা কংগ্রেসের কাছ থেকে, তাহলে হেরে যাবে। কারণেই করছেন সাহায্য নিয়ে ভরতপুরের তৃণমূল বিধায়ক তিনি নিজের দল তৈরি করতে চাইছেন কংগ্রেস, যাতে তৃণমূলের পরাজয় হয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের মধ্যে রেখে দিয়েছেন যে এই এলিমেন্টকে যে তৃণমূল ভাবে অটো করবে না, তারা অসাম্প্রদায়িক, তারা সব ধর্মের মানুষকে নিয়ে রাজনীতি করছেন, দল করার একটা তৃণমূল কংগ্রেস করছে, সর্বস্ত মানুষের ভোটও তারা, যে কারণেই না মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ মন্দির করেছেন, যে কারণেই না মমতা বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গন করে বলছেন, ভোট কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে নিয়ে যেতে। হুমায়ুন বলবো যে মানুষের কাছে বার্তা দিতে পেরেছেন যে তারা অশান্তি হুমায়ুন কবির ব্যবস্থা পৌঁছে পারলে, এবার হুমায়ুন কবির পাল্টা কত করতে পারে সেটাই হলো আলোচনার বিষয়। আপনাদের কি মনে হয় ভাঙন বা আঘাত আনতে কোনো ক্ষতি করতে পারবেন তিনি যদি তিনি রাজনৈতিক দল তৈরি করেন, সেক্ষেত্রে কার লাভ হবে সেটা জানাতে ভুলবেন না।
তোজো করো।
Thank you. নমস্কার। ভরতপুরে সাসপেন্ড হলেন, তাকে সাসপেন্ড করলো দল। গত একদিন ধরে তিনি যে মুর্শিদাবাদে তিনি বাবরি মসজিদ নাকি রেজিটাও দেখেছেন, ডিসেম্বর বাবরি ধ্বংস, সেদিনকেই তিনি সেখানে বাবরি মসজিদ তৈরি করবেন। আপনারা জানেন যে বাবরি মসজিদ আর নেই অযোধ্যাতে, সেখানে এখন রাম মন্দির তৈরি হয়ে গেছে এবং সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশেই সেখানে রাম মন্দির তৈরি হয়ে, তো এর পাল্টা হিসেবে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করতে। আর এই একদিন ধরেই সংবাদ বার তিনি এসে বাইট দিয়েছেন, তিনি ঠিক কি চাইছেন, কিন্তু তার এই বক্তব্য সঙ্গে বহু মুসলিম মানুষ সহ ছিলেন না, তারা বলে স্কুল হবে না কেন, একটা হাসপাতাল হবে না কেন, বাবরি মসজিদ কেন, এই রাজনীতি করা মুসলিম নিয়ে যেটা আগে পশ্চিমবঙ্গে এভাবে হিন্দু ভোট মুসলিম ভোট চড়া না।
এটা তয়, ওটা তয়ে থয়।
প্রচুর হতো, যেই শাসন ক্ষমতা এসছে মুসলিম ভোট ব্যাংক দিকে গেছে, বিশেষ করে বাম, তারপরে তৃণমূল, তাদেরকে অভিযোগ উঠেছে সে সমস্ত শাসক দলের বিরুদ্ধে এই অভিযোগ ওঠে। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় চেয়েছেন যে তার সাম্প্রদায়িক রাজনীতি ভাবমূর্তি গড়ে তুলতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে তিনি মুসলিম হিন্দু বা কোনো ধর্ম দেখে তিনি রাজনীতি করেন না, এক্ষেত্রে সর্বধর্ম সমন্বয়ের কথা তিনি বলেন। কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিংস দিয়েছেন সাম্প্রদায়িক রাজনীতি চলবে না, কারণ বিজেপি তো সাম্প্রদায়িক রাজনীতি করার অভিযোগ উঠেছে বারবার, তারা হিন্দু করে মুসলিম, মানে যেহেতু তারা তাদের ভোট ব্যাংক নয় তাই তাদের নিয়ে চিন্তিত নয়। যদি এখন হিন্দু তারা মনে করছে স্তরে, তাই তারা মনে করছেন যে মুসলিম ভোটও তাদের দরকার, তাই হিন্দু হিন্দু ভাই ভাই শুভেন্দু অধিকারীর এই যে স্লোগান সেটা থেকে কিছুটা সরে এসে তারা বলছেন মুসলিমদের ভোট তারা চায়। বিধায়ক মসজিদ তৈরি একটা তৈরি চাপ আসছিল যে কেন ইতিমধ্যেই হাইকোর্টে মামলা, কেন তৃণমূল ব্যবস্থা এই প্রশ্ন তুলেছে। অবশেষে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তৃণমূল কংগ্রেস। আজকে কলকাতাতে ফিরহাদ হাকিম তিনি ঘোষণা করেছেন যে ভরতপুরের তৃণমূল বিধায়ককে সাসপেন্ড করেছে দল, দল তার সঙ্গে সম্পর্ক রাখবে না।
দেখো কত ছোট
আর যখন কথা ঘোষণা করছেন তখন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভাতে এসেছেন বা সেখানে জানান, সেখানে তিনি যদিও সংবাদ মাধ্যমে তেমন সংবাদ সম্মেলনে জানাবেন বলেছেন, তবে একথা ঠিক তিনি রিজাইন করলে জানিয়েছেন সংবাদ মাধ্যমে এবং আগামী 22শে ডিসেম্বর তিনি নতুন রাজনৈতিক দল তৈরি করবেন। একটা একটু চেঞ্জ হতে নতুন করে দল তৈরি যদি করতে পারেন, দিলীপ ঘোষ একটা হুমকি দিলেন যে নতুন দল করে দেখান, মানে রাজনৈতিক স্ট্র্যাটেজি যত আর কি একটা তৃণমূল যদি আর ভাঙে তাহলে পরে বিজেপির সুবিধা হবে। হুমায়ুন কবির ঠিক কি কি করতে পারেন তিনি, তার সেই রয়েছে। হুমায়ুন কবির করে এই সাম্প্রদায়িক রাজনীতি করার একটা কারণ হুমায়ুন আগেও, এটা তো প্রথম না, এর আগেও তিনি মন্তব্য করেছেন, ক্ষমা চেয়ে নিয়েছেন, দল তার বিরুদ্ধে ক্ষমা চেয়ে তিনি দলে গেছেন, বিধায়ক তৃণমূলের টিকিটে। তো এহেন বারবারই চেয়েছেন যে প্রচারের আলোচনা সংবাদ মাধ্যমকে করেছেন।
এই 10 মিনিট বাকি আর।
আমি জানি না হুমায়ুন কবির রাজনৈতিকভাবে নতুন করে পারবেন অন্য মানে হয়তো দল করলেন, সেক্ষেত্রে মনে হতে পারে যে হুমায়ুন কবির যে করে এত লম্ফঝম্প, তার পেছনে বিজেপির কোনো ইন্ধন থাকলেও থাকতে পারে, এটা কেউ কেউ মনে করতে পারে। হুমায়ুন কবিরকে দিয়ে মুসলিম ভোট ভাঙাতে মিমের মতন হুমায়ুন কবির ব্যবহার করা যায়। একদিকে তো রয়েছে নওশাদ সিদ্দিকীরা যারা মুসলিম ভোটটাকে, আবার হুগলি মালদা মুর্শিদাবাদ অঞ্চলের মুসলিম ভোট পেতে পারে মমতা বন্দ্যোপাধ্যায়ের, কারণ বিজেপির যা ক্যাম্পেইন পদ্ধতি তাতে তাদেরকে ভোট পরিষ্কার।
তুমি সরিয়েছো?
তাই বিজেপি চাই এখন ভোটটা পাবে, এটা ভোটটা যদি সরিয়ে বন্দ্যোপাধ্যায়ের বা তৃণমূল, তাহলে কেউ ইন্ধন রয়েছে বা বিজেপির সাহায্য নিয়ে তিনি নিজের দল তৈরি আখেরে মমতা বন্দ্যোপাধ্যায় বা করতে চাইছেন তৃণমূল কংগ্রেসের, যাতে তৃণমূলের পরাজয় হয়।
এই ছোট
মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ইতিমধ্যে প্রধান এই ধরনের কোনোভাবে সব ধর্মের মানুষকে নিয়ে রাজনীতি করছেন, এই ভাবটিকে উজ্জ্বল করার চেষ্টা তৃণমূল কংগ্রেস সর্বস্ব তারা পায়।
ঠিক আছে।
যে কারণে জগন্নাথ বলছেন, অর্থাৎ হিন্দুটা কিন্তু তার নজরে রয়েছেন, এই হিন্দু ভোটটা ভাঙিয়ে নিয়ে যেতে। হুমায়ুন কবির এই হুমায়ুন কবিরের আছে এবং তারপরে হুমায়ুন কবির কি এখানে তো বলবো যে তৃণমূল কংগ্রেস কিছু অংশের মানুষের কাছে দিতে পেরেছে অসাম্প্রদায়িক, তারা না কোনো, তাই হুমায়ুন কবিরের বিরুদ্ধে ব্যবস্থা নেই, এই বার্তা তারা পারলেন। এবার হুমায়ুন কবির পাল্টা কথা তৃণমূল কংগ্রেসে আঘাত হানতে পারে, সেটা এখন পরবর্তী নিঃসন্দেহে আপনার দেবো। এটাই ছিল হুমায়ুন তৃণমূল কংগ্রেসে কোনো ভাঙন বা দল তৈরি করে বলবো।
কত হয়েছে এখন?
হুমায়ুন কবির শেষমেশ সাসপেন্ড হলে তাকে কি তার বিরুদ্ধে অভিযোগ কয়েকদিন ধরে বাবরি মসজিদ করবেন, তিনি রেজিনগরে গেছেন, প্রচুর জমি তার হাতে এই বাবরি মসজিদ দিন সেদিনকেই তিনি সেখানে বাবরি মসজিদ তৈরি করবেন।
যাও, চাবিটা নিয়ে আসো। ওরা আগে দিয়ে চাবিটা। হ্যাঁ।
জানেন যে বাবরি মসজিদ আর রাম মন্দির তৈরি হয়েছে, তো এর পাল্টাই বাবরি মসজিদ যদিও আর এই ছিল বলছে স্কুল হয় না কেন, বাবরি মসজিদ কেন, এই সাম্প্রদায়িক করার চেষ্টা কেন হচ্ছে? দেখুন, রাজ্যে হিন্দু মুসলিম নিয়ে কথা হচ্ছে, এটা আগে কখনো এইভাবে হিন্দু ভোট মুসলিম ভোট এতটা মানে বিভাজন হয় বা এতটা হিন্দু ভোট বিরাট ভোট হতো, যেই শাসন করে বাম তারপর মুসলিম ব্যাংকের তারা কাজ করেন বলে অভিযোগ উঠেছে। সে সময় বর্তমানে মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেয়েছেন যে রাজনীতি মানে সাম্প্রদায়িক মানে গড়ে তুলতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যে তিনি মুসলিম হিন্দু এক্ষেত্রে সর্বধর্ম সমন্বয়ের কথা তিনি বারবার বলেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিংস্র দিয়েছে, সাম্প্রদায়িক চলবে না, যে কারণে বিজেপি সাম্প্রদায়িক করার অভিযোগ উঠে বারবার যে হিন্দু করে মুসলিমদের মানে যেহেতু তাদের নয়, তাদের উন্নয়ন নিয়ে তাদের শুধু চাইছেন না, স্তরের মানুষের ভোট চাই, তাই তারা মনে করছেন যে মুসলিম তাদের হিন্দু হিন্দু ওদিকে সেটা থেকে কিছুটা সরে তারা। বাট তিনি এই একটা অন্য পারসেপশন হচ্ছিল বিরুদ্ধে নিচ্ছে, তার বিরুদ্ধে ব্যবস্থা তো অবশেষে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে তৃণমূল ফিরহাদ হাকিম ঘোষণা
দেখছো কাদা
বেরোন না।
সাসপেন্ড করেছে দল, তার সঙ্গে রাখবে না, সঙ্গে সম্পর্ক রাখবে না কথা ঘোষণা করতে উপস্থিত হচ্ছেন।
মধ্যে না,
বা সেখানে তিনি আনার পর পর তিনি এখান থেকে বেরিয়ে যান।
এইটা কিসের?
তিনি যদিও সংবাদ মাধ্যমে তেমন করে জানাবেন বলেছেন, ঠিক তিনি করবেন জানিয়েছেন এবং 22 ডিসেম্বর তিনি নতুন রাজনৈতিক দল তুলবেন।
এতক্ষণ সব চলে।
22 তারিখ এরকম একটা হবে বোধ হয়, আমার এটা একটু চেঞ্জ হতে পরবর্তীতে। তো হুমায়ুন নতুন দিয়েছিলেন যে নতুন, এটা তো মানে রাজনৈতিক স্ট্র্যাটেজি যেটা ভাঙা যায় আর কি, একটা দলকে কংগ্রেসকে যদি আরো ভাঙে তাহলে তাদের বিজেপির সুবিধা হবে। তো হুমায়ুন কবির ঠিক দল কি করতে পারবে, তার ক্ষমতা কি রয়েছে, হুমায়ুন করে এই এর আগে এটা প্রথম না, মন্তব্য করে ক্ষমা হয়ে গেছেন, স্টিল তিনি বিধায়ক তৃণমূলের। তো এহেন হুমায়ুন কবির প্রচারের আলোয় থাকছে, নিয়ে যেন খবর পেয়েছেন। আমি জানি না হুমায়ুন কবির রাজনৈতিকভাবে তিনি নতুন কোনো করতে যাবেন, হয়তো নতুন দল, সেক্ষেত্রে হুমায়ুন কবিরের পেছনে বিজেপি কোনো ইনকাম থাকতে পারে চাইছে কবির ভোট ভাঙাতে মতন করা যায়। একদিকে মুসলিম ভোটটা কেটে নিয়ে যাবে, হুমায়ুন কবির যদি মালদা মুর্শিদাবাদ মুসলিম কঠিন, বিজেপির যা স্ট্যান্ড পয়েন্ট, যা কর্মপদ্ধতি, তাতে মুসলিম ভোটটা পরিষ্কার। বিজেপি চাই যেহেতু হিন্দুদের ভোটটা পাবে এটা ধরে নিয়ে মুসলিম ভোট দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় তার তৃণমূল, তাহলে হয়ে যাবে। এই কেউ করছেন যে নিয়ে ভরতের বিধায়ক করতে চাইছে করতে তৃণমূল কংগ্রেসের, যাতে তৃণমূলের জয় হয়। তিনি ইতিমধ্যে ধর্মের মানুষের সর্বশ্রেষ্ঠ তারা পায়। অনেক না মমতা বন্দ্যোপাধ্যায় জগন্নাথ কারণে দুলাঙ্গন করবেন বলছেন, এই ভোটটাকে ভাঙিয়ে নিয়ে যেতে। তো রাজনীতি হুমায়ুন কবির কবিরের এগেনস্টে যে তারা সেটা করেন না ভাবে। এবার হুমায়ুন কবির পাল্টা যাবে সেটা এখন দেখার বিষয়। তো পরবর্তী সঙ্গে আপনাদের আলোচনা তিনি কি সত্যি ভাঙতে পারবেন, কোনো ক্ষতি করতে পারবেন, ক্ষেত্রে আসলে লাভ হবে। নমস্কার। হুমায়ুন শেষমেশ সাসপেন্ড হলেন, তাকে সাসপেন্ড দল কি অভিযোগ একদিন যে তিনি বাবরি মসজিদ করবেন, দেখছেন প্রচুর 6 ডিসেম্বর এই বাবরি মসজিদ তৈরি করবেন। আপনারা বাবরি অযোধ্যাতে সেখানে তৈরি হয়ে গেছে এবং সেটা হচ্ছে সুপ্রিম সেই রাম মন্দির হচ্ছে। তো এর পাল্টা হিসেবে হুমায়ুন কবির বাবরি মসজিদ তৈরি করতে চান। যদি তার এই দাবি নিয়ে বাইট দিয়েছে, রেখেছেন তিনি কি চাইছেন, কিন্তু সঙ্গে না তারা বাবরি এই যে সাম্প্রদায়িক রাজনীতি করা হিন্দু মুসলিম নিয়ে এখন তো হচ্ছে, কখনো হিন্দু ভোট মুসলিম হয়তো ছিল, এত চড়া সুরে ছিল না, হিন্দি ভোট বিরাট ছিল না, হ্যাঁ মুসলিম ভোট ব্যাংক, মুসলিম ভোট বিশেষ তৃণমূল তাদেরকে মাথায় রেখে তারা কাজ করেন বলে উঠেছে সমস্ত দলের বিরুদ্ধেও ওঠে। মমতা বন্দ্যোপাধ্যায় সাম্প্রদায়িক রাজনীতি অসাম্প্রদায়িক মানে ভাবমূর্তি গড়ে তুলতে চেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তিনি ও ধর্ম রেখে তিনি রাজনীতি সমন্বয়ের কথা, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় হিংস্র দিয়েছে, যে কারণে তারা হিন্দু করে মুসলিমদের তারা তাদের নিয়ে তারা খুব বেশি চিন্তিত নয়। যদিও এখন এ রাজ্যে তারা মাত্র হিন্দু চাইছেন না, দেখতে গেলে ভোটাই যে তাই হিন্দু হিন্দু যে মুসলিম ভোট তারা চায়। বাট ভরতপুরের বিধায়ক এই মন্তব্য বাবরি তৈরি হলো, তৃণমূল ভরতপুরের বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে না, ইতিমধ্যেই হাইকোর্টে তো অবশ্যই তার বিরুদ্ধে তৃণমূল কংগ্রেস ফিরহাদ হাকিম তিনি ঘোষণা যে ভরতপুর তৃণমূল বিধায়ক সাসপেন্ড করেছে দল, দল তার কোনো এখন Humayun Kabir মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সভায় সংবাদ মাধ্যমে বলতে পরে সাংবাদিক সম্মেলন করে জানান তিনি নতুন দেখবেন কিছু একটা হবে বোধহয়, আমার মনে হচ্ছে ডেটটা একটু তো হুমায়ুন কবির দল যদি করতে পারে, দিলীপ ঘোষ হুমকি করে দেয়, মানে রাজনৈতিক ভাঙা একটা ছোট তাদের সুবিধা। তো হুমায়ুন কবির ঠিক নতুন করতে পারবেন এই হুমায়ুন কবির এটা প্রথম না, এর আগেও তিনি বিতর্কিত মন্তব্য বিধায়ক প্রচারের আলোয় থাকতে সংবাদ মাধ্যম নিয়ে এবার সেটাই করেছে। আমি জানেন কবির রাজভবন কোনো ফিরে যাবেন না, মানে হয়তো নতুন দল করলে অনেকেই এই যে বিজেপি কোনো থাকতে পারে, কেউ কেউ বলছেন কারণ মুসলিম ভোট মতো হুমায়ুন কবির অঞ্চলের যেতে পারে মুসলিম ভোটটা যদি সরে বন্দ্যোপাধ্যায় বিজেপির নিয়ে বিধায়ক তিনি নিজে চাইছেন আখেরে যাতে হয় ইতিমধ্যে এই এলিমেন্ট ভাবে করবে করছেন এই থেকে উদ্দেশ্যটা কিন্তু জগন্নাথ দুর্গা বলছেন, অর্থাৎ হিন্দু বন্দ্যোপাধ্যায় তারা চাইছে ভোটটা যেতে ভাবে হুমায়ুন এই আছে এবং তারপর কি করেন এখানে হুমায়ুন কবির পাল্টা এখন পরবর্তী এই বিষয়ে আপডেট পেলে নিঃসন্দেহে আপনাদের দেবো। এটি ছিল আমার বিষয়, আপনাদের কি মনে হুমায়ুন কবির সমস্যা কোনো ভাঙন দল তিনি আসবেন সেক্ষেত্রে আসলে কার লাভ হবে বলবেন না। Thank you.
Audio Jungle.
Humayun Kabir suspend হলে তাকে কি তার কি কি কয়েকদিন ধরে তিনি বলছিলেন যে মুর্শিদাবাদে তিনি বাবরি মসজিদ করবেন, তিনি নাকি জায়গাও দেখছেন, জমি তার হাতে। তিনি 6 ডিসেম্বর এই মসজিদ ধ্বংসের দিন সেখানে আপনারা জানেন যে বাবরি মসজিদ আর নেই অযোধ্যাতে, সেখানে এখন রাম মন্দির তৈরি হয়ে গেছে এবং সেটা হচ্ছে সুপ্রিম কোর্টের নির্দেশে এখানে মন্দির তৈরি হচ্ছে। তো এর পাল্টা হুমায়ুন কবির বাবরি মসজিদ চান, তার নিয়ে গত কয়েকদিন এই সংবাদ মাধ্যম উত্তাল ছিল, দিয়েছেন, বক্তব্য রেখেছেন, তিনি ঠিক চাইছেন। তো তার বক্তব্যের সঙ্গে বহু মুসলিম মানুষ না বলছেন কেন হবে না, কেন একটা হাসপাতাল হবে না, কেন বাবরি মসজিদ, এই সাম্প্রদায়িক রাজনীতি করার চেষ্টা কেন হচ্ছে? এখন তো প্রচুর যেটা আগে পশ্চিম হিন্দু মুসলিম বিভাজন হয় চড়া ছিল, হিন্দি ভোট বিরাট তেমন ছিল না। হ্যাঁ, মুসলিম ভোট ব্যাংক নিয়ে প্রচুর কথা হতো, যেই শাসন ক্ষমতা মুসলিম ভোট ব্যাংক তাদের, বিশেষ করে তৃণমূল কংগ্রেস এবং তাদেরকে কথা মাথায় তারা কাজ করেন বলে অভিযোগ উঠেছে শাসক দল, বর্তমানে তৃণমূল, সেই অভিযোগ। যদিও মমতা বন্দ্যোপাধ্যায় তিনি চেয়েছেন তারা সাম্প্রদায়িক রাজনীতি না, মানে অসাম্প্রদায়িক ভাবমূর্তি গড়ে তুলতে চেয়েছেন মমতা। তিনি হিন্দু কোনো ধর্ম দেখে তিনি রাজনীতি করেন না, সর্বধর্ম সমন্বয়ের কথা তিনি বলেন। মমতা বন্দ্যোপাধ্যায় তিনি হিংস দিয়েছেন, সাম্প্রদায়িক রাজনীতি চলবে না, যে কারণের বিরুদ্ধে রাজনীতি অভিযোগ উঠেছে বারবার যে তারা হিন্দু হিন্দু করে, মুসলিম তারা তাদের যে ভোট ব্যাংক নয়, তাই তাদের উন্নয়ন নিয়ে তাদের নিয়ে তারা খুব বেশি চিন্তিত নয়। তাদের স্টান্ট কিছুটা চেঞ্জ, এরা শুধু চাইছেন না, তারা সর্বস্তরের মানুষের ভোট চাই করছে, মুসলিম ভোটও দরকার, কিন্তু ভাই ভাই শুভেন্দু এই যে স্লোগান সেটাকে কিছুটা, বাট ভরত বিধায়ক এই মন্তব্য বাবরি করাতে কোথাও সম্পর্কে একটা অনুসেপশন তৈরি হচ্ছিল, চাপ আসছিল যে তৃণমূল ভরত বিধায়ক হচ্ছেন ইতিমধ্যে হাইকোর্টের বিরুদ্ধে কেন তৃণমূল ব্যবস্থা নিচ্ছে না সেই প্রশ্ন কেউ। তো অবশেষে তার বিরুদ্ধে আজকে তিনি ঘোষণা করেছেন, পুরো তৃণমূল সাসপেন্ড করেছে দল, সঙ্গে কোনো রকম সম্পর্ক রাখবে না, তার সঙ্গে সম্পর্ক রাখবে না। আর যা করছেন মমতা বন্দ্যোপাধ্যায় উপস্থিত, সেখানে গিয়েছেন তিনি, তারপর তিনি সেখান থেকে বেরিয়ে যান, সংবাদ মাধ্যমে তেমন কিছু চাননি, তিনি সাংবাদিক সম্মেলনে যাবেন এই কথা তিনি করবেন বলে জানিয়েছেন একটি সংবাদ মাধ্যম। ডিসেম্বর তিনি নতুন রাজনৈতিক দল করবেন, 12 তারিখ হবে আমার মনে হচ্ছে ডেটটা হতে পারে পরবর্তীতে। তো হুমায়ুন কবির নতুন দল করতে পারেন, দিলীপ ঘোষ একটা হুমকি দিয়েছে নতুন দল করে দেখান না, এত ভাঙা একটা দলকে ভাঙে তাহলে তার হুমায়ুন সেই ক্ষমতা রয়েছে এই প্রথম না, ক্ষমতা নিয়ে বিধায়ক হুমায়ুন কবির সংবাদ নিয়ে তাকে নিয়ে খবর সেটাই আমি কবির দল হয়তো সেটাই মনে করতে পারি এত পেছনে কেউ এরা যে হুমায়ুন মুসলিমের মতন যাতে করা মুসলিম ভোটটা কেটে নিয়ে বেরিয়ে যায়। হুমায়ুন কবির মাল পদ্ধতি, তাতে মুসলিমরা তাদেরকে ভোট দেয় না, এটা পরিষ্কার। তাই ভোটটা পাবে, মুসলিম ভোটটা যদি দিতে পারে মমতা বন্দ্যোপাধ্যায় থেকে, তাহলে মনে করি বিজেপির ভরত দল মমতা বন্দ্যোপাধ্যায় দিতে মমতা বন্দ্যোপাধ্যায় করিয়ে দিচ্ছে, তৃণমূল কংগ্রেস কোনো বরদাস্ত করবে না। তারা এই ভাবমূর্তি উজ্জ্বল কিন্তু করছে সর্বস্তর কারণ বন্দ্যোপাধ্যায় দুর্গাঙ্গন করবেন হিন্দু বন্দ্যোপাধ্যায়ের নজর, কারণ তার এই হিন্দু ভোটটাকে যেতে রাজনৈতিকভাবে এবং বিরুদ্ধে এই বার্তা তারা পারলে এবার পাল্টা তৃণমূল কংগ্রেসে আঘাত হানতে পারে, এখন দেখার বিষয়। তো এই আপনাদের কংগ্রেসে কোনো আঘাত আনবে ক্ষতি তিনি রাজনৈতিক ক্ষেত্রে কার লাভ হুমায়ুন সাসপেন্ড মানে গত কয়েকদিন ধরে তিনি নগরে প্রচুর।
জমি সেখানে করবে যে নেই তৈরি হয়ে গেছে, মন্দির তৈরি। তো এর যদিও তার এই ধরেই সংবাদ মাধ্যমে প্রচুর তিনি বহু মুসলিম সমাজের মানুষ সমাজের কেন বা এই যে সাম্প্রদায়িক রাজনীতি করা কেন, হিন্দু নিয়ে প্রচুর যেটা এভাবে হিন্দু ভোট এতটা এতটা ছুড়ে না, হিন্দু ভোট মুসলিম কথা এসে মুসলিম ভোট এবং তাদেরকে ব্যাংকের মাথায় রেখে করে অভিযোগ হচ্ছে সেই সমস্ত শাসকের মধ্যেও সে যদিও মমতা চেয়েছেন রাজি করেন না, অসাম্প্রদায়িক মূর্তি চেয়েছেন মুসলিম হিন্দু সর্বধর্ম সমন্বয়ের হিংস্র চলবে না, যে করে হিন্দুদের তারা উন্নয়ন খুব বেশি চিন্তা শুধু তাই তাদের হিন্দু হিন্দু যে যেটা এসেছে এখন তাদের তারা চাইছে। বাট ভরতের বিধায়ক পারসেপশন তৈরি হলো তৃণমূলের বিধায়কের বিরুদ্ধে হয়েছে, তার কেন তৃণমূল কেউ তো অবশ্যই বিরুদ্ধে নিয়ে কলকাতাতে যে বিধায়ক রকম সংসার সেখানে গিয়ে এই খবর থেকে তিনি জানিয়েছেন একটি সংবাদ মাধ্যমে, আমি 12 তারিখের নতুন দল করতে পারে ঘোষণা করলেন যে মানে তাহলে তাদের কি নতুন হঠাৎ করে এই কারণ আগে ক্ষমা চেয়েছিল, তার ব্যবস্থা ক্ষমা চেয়ে দল থেকে সেটাই আমি রাজনীতিতে তিনি কোনো দল করতে হয়তো ক্ষেত্রে মনে করতে যে মনে করছেন, কারণ চাইছে যে হুমায়ুন ব্যবহার করা মুর্শিদাবাদ মুসলিম ভোট দিয়ে কারণ বিজেপি ভোট পাবে নিয়েছে, ভোটটা যদি কাছ থেকে তাহলে কেউ মনে ইন্ধন রয়েছে বা বিজেপি সাহায্য নিয়ে তিনি নিজের মধ্যে রিঅ্যাকশন দিয়ে এই উজ্জ্বল করা সর্বস্তর রয়েছে। পরবর্তী আপডেট আমার তিনি মসজিদ করেন সেখানে সেখানে বহু হচ্ছে দেখো চড়া সুরে ছিল সাম্প্রদায়িক মানে ভাবমূর্তি দিয়েছেন চলবে খুব বেশি মনে সমাজ এই করার কেন থেকে বেরিয়ে মাধ্যমে সাংবাদিক কথা মাধ্যমে তৈরি কি করতে পারেন তার এর আগে বিতর্ক ক্ষমা চেয়ে দল দলে নতুন পারবেন হয়তো দেখে অনেক যে হুমায়ুন বিজেপি কেউ দল তিনি সর্বকারণ চাইছে বিজেপির স্টেপ তারা পাল্টা কতটা তৃণমূল কংগ্রেসে আঘাত হানতে পারে, তিনি কি সত্যি তৃণমূল কংগ্রেসের ক্ষতি লাভ হবে? Humayun Kabir শেষমেশ গত কয়েকদিন ধরে তিনি বলছিলেন যে মুর্শিদাবাদ মসজিদ করবেন, প্রচুর তো এর বহু সময় হয় না কেন কখনো এটা চড়া সুরে ছিল না। হিন্দু হিন্দু বা বলবে না যে করার তারা তৃণমূলের বিধায়কের বিরুদ্ধে ব্যবস্থা সঙ্গে কোনো রকম তখন Humayun Kabir মুখ তিনি এই খবর মাধ্যমে এবং দল কি করতে পারবেন তিনি, কারণ Humayun Kabir এর আগেও এটা তো প্রথম ব্যবস্থা নিচ্ছে, আবার ক্ষমা কিন্তু নিয়ে তাকে নিয়ে যেন খবর করে সেটা করতে, তো এবারও সেটা করতে দল করলেন কেউ ব্যবহার যাতে মুসলিমরা তাদেরকে ভোট দেয় না। তারা সব ধর্মের মানুষকে নিয়ে রাজনীতি বলছেন, অর্থাৎ রয়েছে অসাম্প্রদায়িক তারা।